Five reasons why you should join debating, যেই পাঁচটি কারণে তোমার বিতর্ক অবশ্যই করা উচিত। নাম্বার ওয়ান, বিতর্ক তোমাকে অনেক বেশি কনফিডেন্ট এবং প্রেজেন্টেবল একজন মানুষ হিসেবে গড়ে তুলবে। তুমি যখন জাজদের রক্তচক্ষুর সামনে বা তোমার বিপরীত দলের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে অনেক সাহসের সাথে কথা বলা শিখে যাবে, তাহলে কিন্তু সেটা তোমাকে কথা বলার যে কনফিডেন্সটা রয়েছে সেটা তোমাকে দিয়ে দিবে। এরপরে তুমি পৃথিবীর যেখানেই যাও, যত বড় স্টেজই থাকুক, যত ভয়ঙ্কর মানুষই তোমার সামনে বসা থাকুক না কেন, তোমার কথা বলতে আর ভয় লাগবে না। অর্থাৎ এই যে কথা বলার ক্ষমতা, এই যে নিজেকে প্রেজেন্ট করবার ক্ষমতা, নিজের আইডিয়াটাকে মানুষের সামনে তুলে ধরবার ক্ষমতা, এই ক্ষমতাটা তুমি অর্জন করবে বিতর্কের মাধ্যমে। নাম্বার টু, বিতর্ক তোমাকে ভালো চাকরির সন্ধান দিবে। হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত শোনালেও ডিবেটের মাধ্যমে তুমি নিজেকে একজন এমপ্লয়েবল পারসন, অর্থাৎ চাকরিযোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে। কিভাবে? বিতর্ক থেকে তুমি এমন কিছু কমিউনিকেশন স্কিল শিখবে যে কমিউনিকেশন স্কিল তোমাকে পরবর্তীতে চাকরি পেতে এবং চাকরিতে ভালো পারফর্ম করতে অনেক বেশি সাহায্য করবে। ধরো তুমি ইন্টারভিউ বোর্ডে বসে আছো, ইন্টারভিউ বোর্ডে তোমার সামনে অনেক ভালো ভালো এমপ্লয়ার বসে রয়েছেন যারা তোমাকে অনেক জটিল জটিল প্রশ্ন করছেন। এই প্রশ্নগুলোকে কনফিডেন্টলি ফেস করবার জন্য বা তার উত্তর খুব ভালো মতো দেবার জন্য যে কনফিডেন্স দরকার, যে স্কিল দরকার, যে কমিউনিকেশন স্কিল দরকার, সেটা তুমি পাবে বিতর্ক থেকে। অর্থাৎ debating তোমাকে খুব ভালো চাকরির সন্ধান করে দিতে পারবে। নাম্বার থ্রি, বিতর্ক বন্ধু বানানোর জন্য খুব চমৎকার একটা জায়গা। আমরা যারা বিতর্ক করি তাদের না খুব চমৎকার একটা সার্কেল তৈরি হয়, অর্থাৎ আমরা খুব ভালো বন্ধু হয়ে যাই এবং একটা পর্যায়ে গিয়ে আমরা অনেক আড্ডা দিতে শুরু করি। মজার ব্যাপার হচ্ছে এই আড্ডাগুলোর সাথে অন্য যে কোনো আড্ডার না একটু পার্থক্য রয়েছে। ধরো তোমরা আড্ডা দিচ্ছ পোকেমন নিয়ে বা হিন্দি সিরিয়াল নিয়ে বা মুভিজ নিয়ে, তুমি যদি ডিবেটের যে হ্যাং আউটগুলি হয়, যে আড্ডাগুলি হয়, সেই আড্ডাগুলোতে দেখবে যে তুমি আড্ডার মধ্যে মধ্যেই অনেক কিছু শিখে যাচ্ছ। তোমার আশেপাশের পৃথিবীটা কেমন, পৃথিবীতে কি কি দরকার, তুমি অ্যাজ আ পার্সন আরও বেশি নলেজেবল হয়ে উঠছো। অর্থাৎ তোমার একটা অনেক নলেজেবল একটা সার্কেল তৈরি হচ্ছে যেখান থেকে তুমি একই সঙ্গে অনেক গুড টাইম স্পেন্ড করতে পারছো, প্লাস তুমি অনেক কিছু শিখতেও পারছো। অর্থাৎ debating is a very good way to make great friends. Number four, বিতর্ক তোমাকে প্রতিদিনকার জীবনের যে তর্কগুলো রয়েছে, ছোট ছোট যে তর্কগুলো রয়েছে, সেগুলো জিততে সাহায্য করবে। ধরো তুমি ডাইনিং টেবিলে বসেছো ভাত খেতে এবং তোমাকে বলা হচ্ছে যে তোমাকে করলা ভাজি অবশ্যই খেতে হবে বা ঢেঁড়স ভাজি অবশ্যই খেতে হবে, বাট তুমি সেটা খেতে চাও না।
তুমি তখন যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারবে তোমার মাকে যে তুমি করলা ভাজিটি কেন খেতে চাও না বা তোমার কেন খাবার প্রয়োজন নেই। আমরা যেটা করি যে এই ধরনের পরিস্থিতিতে হঠাৎ করে চিৎকার করে বসি, না আমি খাবো না, কিন্তু এতে করে আমাদের মা কিন্তু আরও বেশি রেগে যান। তুমি যদি একবার বিতর্ক শেখো আর যদি তুমি একজন সত্যিকারের বিতার্কিক হও, তাহলে কিন্তু তুমি মাথা গরম করবে না, তুমি মাথা ঠান্ডা রাখবে এবং তুমি যুক্তি ব্যবহার করবে তোমার যে কোনো পয়েন্টকে বুঝিয়ে বলবার জন্য। শুধুমাত্র ফ্যামিলির ভিতরে না, তুমি তোমার চাকরি ক্ষেত্রে, তোমার বন্ধুদের মধ্যে কিংবা তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যে কোনো আইডিয়াকে পারসিউ করবার জন্য বা নিজের যুক্তিকে দাঁড় করবার জন্য কিন্তু সবচেয়ে ভালো পজিশনে থাকবে বিতর্কের কারণে। এই কারণটাতে তোমার মধ্যে আস্তে আস্তে লিডারশিপ স্কিল গ্রো করবে, তুমি মানুষকে খুব ভালো লিড করতে পারবে, যেটা কিনা তোমার ব্যক্তিগত এবং পরবর্তীতে তোমার কর্মজীবনে অনেক বেশি কাজে দিবে। নাম্বার ফাইভ, বিতর্ক তোমাকে তোমার আশেপাশের পৃথিবীটাকে বুঝতে সাহায্য করবে। আমরা প্রতিদিন যখন বাসার বাইরে বের হই, তখন বের হয়ে দেখি নানা ধরনের সমস্যা, ট্রাফিক জ্যাম হচ্ছে, আমাদের ক্লাইমেটে ক্লাইমেট খারাপ, পরিবেশ খারাপ, দুর্গন্ধ, এরকম অনেক সমস্যা আমরা জর্জরিত হয়ে যাই, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমরা হতাশ। কিন্তু এই সমস্যাগুলি কেন হচ্ছে, কিভাবে করে সলভ করা সম্ভব, বা সলভ করতে গেলে আমরা কিভাবে করে সাহায্য করতে পারি, এই জিনিসগুলিকে আমরা ভালো মতো বুঝতে পারি। এগুলো বুঝতে কিন্তু আমাদের সমস্যা হয় এবং আমরা যথেষ্ট ভালো মতো অ্যানালাইজ করতে পারি না। বিতর্ক তোমাকে এই সমস্যাগুলো বুঝতে সাহায্য করবে, সমস্যাগুলো কেন হচ্ছে তা বুঝতে সাহায্য করবে এবং কিভাবে সলভ করা যায় সেই জিনিসগুলো কিন্তু তোমাকে বুঝতে সাহায্য করবে। অর্থাৎ একটা সময় গিয়ে তুমি দেখবে যে তুমি প্রবলেমগুলো ভালো মতো বুঝতে পারছো, অ্যাড্রেস করতে পারছো এবং সলভ করবার জন্য কন্ট্রিবিউটও করতে পারছো। ধীরে ধীরে তুমি এই সমাজের একজন নাগরিক হিসেবে ভালো মতো কন্ট্রিবিউট করতে পারবে। তুমি এই সমাজের একজন ছেলে বা মেয়ে হিসেবে তোমার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটাও কিন্তু পালন করতে পারবে। পাশাপাশি যত সামাজিক সমস্যা রয়েছে যেগুলো নিয়ে সহসা মানুষ কথা বলতে চায় না, সেগুলো তুমি তুলে ধরতে পারবে। অর্থাৎ বিতর্ক তোমাকে একজন ভালো নাগরিক হিসেবে গড়ে তুলবে।